বিশ্বজুড়ে সামরিক প্রযুক্তির নতুন ভারসাম্য গড়ে উঠেছে, আর তার কেন্দ্রে দাঁড়িয়ে আছে চীন। যুক্তরাষ্ট্র যখন বৈশ্বিক শক্তি ধরে রাখতে হিমশিম খাচ্ছে, তখন বেইজিং একের পর এক আধুনিক অস্ত্র এবং যুদ্ধবিমান উন্মোচন করে পশ্চিমাদের চিন্তায় ফেলেছে। ষষ্ঠ প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান জে থার্টি সিক্সের সর্বশেষ প্রোটোটাইপ আকাশে ওড়ানের মধ্য দিয়ে চীন শুধু প্রযুক্তিগত সক্ষমতাই নয়, বরং ভবিষ্যতের আকাশযুদ্ধে নিজেদের প্রাধান্যের সংকেতও দিয়ে দিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে পশ্চিমা সামরিক বিশ্লেষক সবাই এখন চীনের এই অগ্রগতিতে স্পষ্টভাবে উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্রকে চীনকে দমানোর মতো কার্যকরী প্রযুক্তির সামনে আনতে না পারায় এই উদ্বেগ আরও বাড়িয়ে তুলছে। ট্রাম্পের সাম্প্রতিক আচরণও সেই অস্থিরতার ছাপ স্পষ্ট। শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে মার্কিন প্রেসিডেন্টকে দেখা গেছে অস্বাভাবিক উচ্ছ্বাস দেখাতে, অথচ চীনা প্রেসিডেন্ট ছিলেন ঠান্ডা, নিশ্চুপ, যেন সবকিছুই পরিকল্পনার পথে এগোচ্ছে। বিশ্লেষকদের মতে, চীন জানে ভবিষ্যৎ পৃথিবীতে তারা কোন অবস্থান চায় এবং সেই লক্ষ্যই ধাপে ধাপে এগোচ্ছে বেইজিং। পশ্চিমা শক্তিগুলো এ কারণেই চীনকে নিয়ে ক্রমশ দুশ্চিন্তায় পেয়ে বসেছে। চীন রাশিয়া মিত্রতার অভাব ঠেকাতে যুক্তরাষ্ট্র সম্প্রতি পরমাণু অস্ত্র পরীক্ষার মতো বিতর্কিত সিদ্ধান্তেও যেতে বাধ্য হয়েছে। অন্যদিকে চীন সামরিক বাহিনীর সক্ষমতা বাড়াতে এমন এক যুদ্ধবিমান তৈরি করছে যা দেখে পশ্চিমা বিশ্ব রীতিমতো হতবাক। প্রতিরক্ষা খাতে চলছে তুমুল আলোচনা। স্টেলথ প্রযুক্তিতে যুক্তরাষ্ট্র বহুদিন ধরেই শীর্ষে থাকলেও এখন সে জায়গা দখলে মরিয়া বেইজিং। দ্রুতগতিতে এগোচ্ছে চীনের আধুনিক যুদ্ধবিমান কর্মসূচি, বিশেষত ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটার প্রজেক্ট। বর্তমানে চীনের হাতে রয়েছে দুটি ভিন্ন প্রকল্প। এর মধ্যে সবচেয়ে আলোচিত জে থার্টি সিক্স। নতুন এই বিমানের সর্বশেষ সংস্করণ সম্প্রতি চীনের আকাশে সফলভাবে উড্ডয়ন করেছে, যা বেইজিংয়ের সামরিক প্রযুক্তিতে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। গেল মাসে চীনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে জে থার্টি সিক্সের বেশ কয়েকটি ছবি। দেখা যায় বৃহদাকৃতির তিন ইঞ্জিন বিশিষ্ট নতুন স্টেলথ বিমানের কাঠামো, যা পশ্চিমা স্টেলথ নকশার চেয়ে বড় এবং শক্তিশালী বলে ধারণা করা হচ্ছে। চেংদুর সামরিক শিল্পাঞ্চলের কাছে এর পরীক্ষামূলক উড্ডয়ন হয়েছে বলে জানিয়েছে বিশ্লেষকরা। তবে আশ্চর্যের বিষয়, গত বছরের ডিসেম্বরে প্রথম প্রোটোটাইপ প্রকাশ্যে আসার পর মাত্র দশ মাসের মধ্যে এর দ্বিতীয় সংস্করণ প্রস্তুত করে ফেলেছে চীন, যা পশ্চিমা বিশেষজ্ঞদের বিস্মিত করেছে। নতুন জে থার্টি সিক্সে যুক্ত হয়েছে নতুন এয়ার ইনটেক ডিজাইন, পুনর্নকশাকৃত ল্যান্ডিং গিয়ার এবং উন্নত অ্যাডজাস্ট লেআউট। তবে আগের সংস্করণের ডেল্টা উইং নকশা এবং সাইড বাই সাইড দুই পাইলটের ককপিট ডিজাইন অক্ষত রাখা হয়েছে। বিশ্লেষকদের মতে, এটি এমন একটি নকশা যা মানবচালিত বিমানের সঙ্গে একাধিক ড্রোন বা মনুষ্যহীন যুদ্ধযানকে একসঙ্গে পরিচালনার সুবিধা দেবে, যা ভবিষ্যৎ আকাশযুদ্ধের অন্যতম বড় পরিবর্তন আনতে পারে। বর্তমানে যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়ার হাতে আছে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান, কিন্তু ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান নিয়ে প্রকৃত দৌড় শুরু হয়েছে যুক্তরাষ্ট্র এবং চীনের।
ভবিষ্যতের বিমানগুলোতে থাকবে উন্নত স্টেলথ বৈশিষ্ট্য, হাইপারসনিক মিসাইল, স্বয়ংক্রিয় ড্রোন নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক যুদ্ধ ব্যবস্থা। এই দিক থেকে মার্কিন বিমানের সাথে অনেক ক্ষেত্রে মিল খুঁজে পাওয়া যাচ্ছে জে থার্টি সিক্সের নকশায়। চীন বর্তমানে যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় সামরিক চ্যালেঞ্জ, তা এখন আর গোপন নয়। বিভিন্ন পরিসংখ্যানে দেখা গেছে, ওয়াশিংটনের হাতে একশো পঁচাশিটি এফ টোয়েন্টি টু এবং চারশোর মতো এফ থার্টি ফাইভ থাকলেও চীনের হাতে রয়েছে তিনশোর বেশি জে টোয়েন্টি জিরো, যার সংখ্যায় যুক্তরাষ্ট্রের স্টেলথ বিমান বহরকে ইতোমধ্যেই টপকে গেছে। আরও উদ্বেগের বিষয়, চীন প্রতি আট দিনে একটি নতুন জে টু জিরো তৈরি করছে। তুলনায় যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভ উৎপাদন হার বছরে মাত্র একশো চল্লিশটি। আগামী দুই থেকে তিন বছরের মধ্যে উৎপাদনগত দিক থেকেও যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে যেতে পারে চীন। চীন যদি একই গতিতে ষষ্ঠ প্রজন্মের জে থার্টি সিক্স উন্নয়ন অব্যাহত রাখে, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের আকাশযুদ্ধে পশ্চিমারা পেছনে পড়ে যেতে পারে, এমনই সতর্কবার্তা দিচ্ছে সামরিক গবেষণা প্রতিষ্ঠানগুলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র তার আকাশ আধিপত্য হারানোর সম্ভাবনার মুখোমুখি, এমনও মন্তব্য এখন আন্তর্জাতিক বিশ্লেষকদের মুখে মুখে। চীনের জে-থার্টি সিক্স প্রকল্প তাই শুধু একটি সামরিক প্রযুক্তির উন্নয়ন নয়, এটি বিশ্বশক্তির ভারসাম্য বদলে দেওয়ার একটি স্পষ্ট ইঙ্গিত বটে। প্রিয় দর্শক, আপনার কি মতামত তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।